বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের কর্মীরা সমবেত হয়ে আগরপাড়া তেঁতুলতলা বাসস্ট্যান্ড মোড়ে বিটি রোড অবরুদ্ধ করে পাকিস্তানের প্রতি ধিক্কার জানানো এবং পাকিস্তানের পতাকা পোড়ানো হয়। উপস্থিত ছিলেন বিজেপি কর্মী সমর্থকেরা।
গত বাইশে এপ্রিল ভূস্বর্গ কাশ্মীরের গুরগাঁওয়ের হিন্দু পর্যটকদের উপরে যেভাবে নৃশংসভাবে গুলি চালিয়ে ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু ঘটে, পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীরা বারবার কাশ্মীর সহ ভারতের বিভিন্ন জায়গায় যে উগ্রপন্থী আক্রমণ এবং নৃশংস ঘটনা ঘটালো, পাকিস্তানের মদতপন্থী উগ্রপন্থীরা যে আক্রমণ চালিয়ে ছাব্বিশ জনকে বেছে বেছে হিন্দুদেরকে মারা হয়, তার প্রতিবাদে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র ঘৃণা জানিয়ে পাকিস্তানের পতাকা পুড়িয়ে পাকিস্তানের পতাকার উপরে পাকিস্তানের পতাকার উপরে ঝাঁটা এবং পা দিয়ে পিষে আগুন ধরিয়ে পাকিস্তানের পতাকাকে পুড়িয়ে দেওয়ার কর্মসূচি পালন করল বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের কর্মীরা। আজ সমবেত হয়ে আগরপাড়া তেঁতুলতলা বাসস্ট্যান্ড মোড়ে বিটি রোডের উপর বিটি রোড অবরুদ্ধ করে পাকিস্তানের প্রতি ধিক্কার জানানো এবং পাকিস্তানের পতাকা পুড়ানো হয়। উপস্থিত ছিলেন বিজেপির কর্মী সমর্থকেরা।
আপনারা সবাই জানেন যে পুলওয়ামায় ভারতীয় হিন্দুদেরকে বেছে বেছে তাদের জামা কাপড় খুলে তদন্ত করে কলমা পড়তে বলে যে যেভাবে পেহেলগাঁওতে হিন্দুদের ওপর অত্যাচার করে গুলি করে করে নৃশংসভাবে খুন করেছে পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তান সরকারের মদতে এই ঘটনার প্রতিবাদ সারা ভারতবর্ষ সহ সারা পৃথিবীর সমস্ত দেশগুলো প্রতিবাদ জানাচ্ছে। তার বিরুদ্ধেই আজকে আমরা রাস্তায় নেমে পাকিস্তানকে মুর্দাবাদ জানিয়েছি, পাকিস্তানের পতাকা পুড়িয়ে পাকিস্তানকে আমরা বার্তা দিতে চেয়েছি এবং সারা ভারতবর্ষের প্রতিটি ঘরের নাগরিকদের দাবি মতো বিজেপি ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে।
বলরাম বসুর রিপোর্ট, news Banga time.